আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আর আমি আল্লাহর রহমতে অনেকটা ভালো আছি। ততটা ভালো না, কিছুটা খারাপ, কারণ অবশ্য গতদিন বাইক থেকে পড়ে গিয়ে আমার শরীরটা অনেক ব্যথা, মাথার মাঝে ব্যথা। তো আজকে ভাবছি ডাক্তারের কাছে যাইমু। তো দেখতে পারি সকালে আমি এখানে প্রায় 8টার দিকে আমার মানে চাউলটা ঝাড়ছি, ভোর দিকে রান্না করছি, কারণ সকালে আমি আমার ছেলেরে নিয়ে একটু পড়াশোনা করাইতেছিলাম, কারণ ওর এক্সাম আইছে যেহেতু, তার কারণে ওর পড়াশোনা করাইতে লাগে। তো এখানে আমি অনেকক্ষণ পরে মানে রান্না বান্না করিয়া ভাত টাত খাইয়া অনেক অনেক পরে ভিডিও করতে পারছি না। তো তখন আমি এরপর দিকে চুলাটা দুই দিন থেকে মানে পরিষ্কার করছি না, এখন পরিষ্কার করতে আইছি। তো লগে থাকবা, দেখবা। তো এখন আমি চুলাটা মুছিলি, আর আশা করি ভিডিওটা ভালো লাগবো, লগে থাকবা, দেখবা। তো চুলাটা মাঞ্জিয়া অনেকক্ষণ দেখতে পাইছইন, আমি আর ভয়েস দিছি না। চুলাটা মাঞ্জিয়া ভিজা কাপড় দি মুছি উছি এখন শুকনো একটা কাপড় লইয়া মুছি লাইছি। তো এখন দেখতে পারি আমার চুলার উপরে এখানে মানে তেলর ছিটা পড়ি অনেকটা নোংরা হয়ে গেছে, যেহেতু এখানে আমি রান্না করি আর মানে ওয়ালের কালারটাও নষ্ট করিলার। তো আমার হঠাৎ মনে হয়েছে যে এখানে একটা গেজেট লাগাইলে ভালো হইব, যা নষ্ট হওয়ার হয়েছে পরের দিকে আর নষ্ট হইতো নায়। তো এখন কিন্তু আর ঘরো কোনো গেজেট খুঁজে পাইছি না, যার কারণে আমি আমার ছেলের একটা বই থেকে চারি পাঁচটা পাতা ছিঁড়ে এখানে লাগাই দিমু। যেহেতু আমার ছেলের এই বইটা পড়া শেষ, গত ইয়ারের বই, এটা আর পড়তো নায়, তার কারণে আমি দুই চাইরটা পাতা ছিঁড়ে এখানে লাগাই দিয়ার। তো তখন পর্যন্ত যে আমার ভিডিওটা দেখছেন, অনেক অনেক ধন্যবাদ। দয়া করে একটা লাইক দিয়া যাইবা, যেহেতু আমি নতুন, আমি ততটা কিছু বুঝি না, হইতে পারে আমার ভিডিওর মধ্যে কিছু ভুল ত্রুটি, এখন দয়া করে ক্ষমা দৃষ্টিতে চাইবা। তো আমি এখানে লাগাই দিছি অনেকটাই, মোটামুটি শেষ হওয়ার পথে। আর নিচের দিকে কয়টা লাগাইমু। এখানে হঠাৎ একটা গমও পাইলিছি, আমার ছেলের বই জোড়া দেওয়ার লাগি গম আনছি। মোটামুটি একটা গেজেট পাইলে আমার ইয়ে উপরটা সুন্দর করে দিলাম মানে। তো এক ধরনের ইয়েটা লুকাই গেছে, এখন অতটা খারাপ লাগে না, আগে যেরকম খারাপ লাগতো। আমি সাইডে এখানে একটা রেকও রাখি, যাতে রেকটা দেখতে এখন অনেকটা ভালো লাগে, আগে নোংরা নোংরা দেখা যাইতো। তো তিনটা লাগাই দিছি, আর অনেকটা লাগাইছি পর দিকে, এই সাইডে আমি আর ক্যামেরা করছি না। তো এখানে এখন আমরা একটা ছাগল রাখি, ছাগলটা অনেকটা নোংরা হয়ে লাইছে, যেহেতু কদিন থেকে মেঘ দের, বৃষ্টি দের, আমি তো আর এদিকে উঠতাম পারি না, আইতে পারি না, অনেক কাজ আছে নিচে। তো এখন আমি এটা একটু ঝাড় ঝুড় দিয়ে পরিষ্কার করবো, অনেকটা নোংরা হয়ে গেছে। ছাগলটা নোংরা করছে, আর আগে থেকে একটু নোংরা ছিল, তো দেখতে পারি অনেকটা নোংরা। তো আমি এখানে উপরটা ঝাড় দিয়া নিচে একটু সিঁড়ির মাঝে নোংরা ইয়ে পড়ছে, উপর যেহেতু ঝাড় দিবার সময় নিচে পড়ছে, তো নিচটাও আমি একটু ঝাড় দিলাই আর।
আমার ছেলে মেয়েটা এখন দুইজন এখন ঘুমাই আছে, এর লাগি একটু নিশ্চিন্তা নিশ্চিন্তা। তো এখন দেখতে পাইরা মানে পরিষ্কার করে পরে অনেকটা সুন্দর লাগে, সিঁড়ির উপর থাকি নিচেও অনেকটা ভালো লাগে। মোটামুটি দুই একদিন পর পর নোড়া লাগাই দিই, এক দুদিন পরে পরে পরিষ্কার করতে লাগে। তো দেখতে পাইরা অনেকটা সুন্দর হয়ে গেছে। তো আমি এখানে অনেকটা বালিশ সকালে আনি রোদে দিছিলাম, যেহেতু বৃষ্টির দিনে অনেকটা ভিজা ভিজা লাগে, আসলে ভিজা নাই ততটুকু। তো আমি বালিশটাকে রোদে দিছিলাম, মানে সকালে এখন লই আইছি। তো এখানে যে চুলাটা মাঞ্জিয়া চুলার উপর ইয়েটা বাইরে রাখছিলাম মাঞ্জিয়া, এখন আমি এটা লাগাই দিয়ার মোটামুটি মাঞ্জিয়া এটা মানে এমন ইয়ে দুই একদিন যদি মাঞ্জ না একদম ইয়ে হয়ে যায়, বেগর হয়ে যায়, মানে ব্যবহার করার মতো থাকে না। তো আমি এটা ডেইলি মোটামুটি একবার মাঞ্জিতে লাগে। চুলা যেহেতু পরিষ্কার নাও করো, মোটামুটি পরিষ্কার করলে খোলা, কিন্তু এটা তোমার ডেইলি মাঞ্জিতেই লাগে। দেখতে পেলে অনেকটা এরপর দিকে অনেকটা নোড়া লাগি যায়। আমার মনে হয় স্টিলটা বালা নাই, তার কারণে আমি অনেকটা মাঞ্জি, এরপরেও সুন্দর হয় না। তো এখন দেখতে পাইলে আমি আমার ঘরটা গুছাইতে আরম্ভ করছি, মানে এর মাঝে গোসল টোসল করছি, কাপড় অনেকটা ধুইছি, ধুইয়া শুকাই আনি রোদে দেখে আনি রাখছি। তো এখন আমি কাপড়টা গুছাইলি, আর যেহেতু আজকে একদিকে যাওয়া আছে তাখানে একটু তাড়াহুড়া করিয়া গুছাইলি। আর তো আমার ছেলে মেয়ে এখনও ঘুমাইয়া আসেন, মানে তারা ঘুমাইলে অনেকক্ষণ ঘুমাইন, আর নাইলে অনেকটা জ্বালাতন হরইন। তো এখানে আমরা রেডি হয়ে দেখতে পাইরা বাইরে গেছি যাইমু একদিকে। তে একদিকে বলতে আমার একজন শাশুড়ি, মানে আমার শ্বশুরের ছোটো ভাইয়ের বউ, উনি অনেক অসুস্থ, ওনারা দেখতে যাচ্ছি। তো আমার ছেলে মেয়ে শ্বশুরি মিলে একটা অটোতে যাচ্ছি। তো এখানে একটু সাইডে দিয়ে মানে সবুজ সবুজ ভাল লাগে দেখতে, তার লাগে একটা ফুটেজ নিলাম। তো এখানে একজন দিদি কিতার রুইরা মানে কিতার বীজ, আমি তানেও দেখি একটু ক্যামেরা করছি। তো এখানে অনেক সুন্দর মানে প্রাকৃতিক পরিবেশটা আমরা এই সাইডে, যেহেতু গ্রামীণ রাস্তা, গ্রামীণ সাইডে দিয়ে অনেক সুন্দর। এখানে একটা তখন আমরা আই গেছি গরু, আমার মেয়ে আমি যে উড়নাটা লাগাইতাম এটা নিয়ে হে আগের থাকি রেডি।